অনেকদিন আগের কথা, এক বনে বিভিন্ন ধরনের পশু পাখি বাস করত। সেই বনের রাজা ছিলেন সিংহ। সিংহ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন, তাই বনের সবাই নিজের ইচ্ছা মতো চলাফেরা করত। সেই বনে এক চালাক শিয়ালও থাকত। সে সবসময় বনের রাজা হতে চেয়েছিল। শিয়াল ভাবল,
এই বনে অনেক ধরনের প্রাণী আছে আর সিংহ রাজা অসুস্থ। এখন বন সামলানোর জন্য কোনো রাজা নেই। যদি আমি সবাইকে একত্রিত করি এবং নতুন রাজা হওয়ার প্রস্তাব দিই, হয়তো সবাই আমাকে রাজা বানাবে। তখন আমি শান্তিতে বসে আরাম করে খাবার খেতে পারব। তাই দেরি না করে সবাইকে নতুন রাজা নির্বাচনের প্রস্তাব দেব।
শিয়াল তার ঘর থেকে বের হলো। পথে তার দেখা হলো এক হরিণের সাথে। হরিণ শিয়ালকে বলল,
কিরে শিয়াল ভাইয়া, এত ব্যস্ত হয়ে কোথায় যাচ্ছ?
শিয়াল বলল,
আমি তোমার কাছে এসেছি।
হরিণ বলল,
দেখো, আমরা অনেক পশু পাখি এই বনে বাস করি, কিন্তু আমাদের মধ্যে একতা নেই। একতা আনতে একজন ভালো রাজা দরকার। আমার মনে হয় যে আমার মতো জোরে দৌড়াতে পারে এবং সুন্দর দেখতে পারে, তাকেই রাজা হওয়া উচিত।
শিয়াল অবাক হয়ে বলল,
রাজা হতে হলে তীক্ষ্ণ বুদ্ধি দরকার, যা শুধু আমার আছে।
শিয়াল এগিয়ে চলল, ভাবতে লাগলো।
শুধু হরিণের কথা মানলেই হবে না, বনের অন্যান্য প্রাণীর মতামতও জরুরি।
কিছু পথ চলার পর শিয়ালের দেখা হলো এক বানরের সাথে। শিয়াল বলল,
বানর ভাই, তুমি এখানে কি করছো?
বানর বলল,
আমি একটু খাচ্ছি।
শিয়াল বলল,
দেখো, আমাদের বনে অনেক প্রাণী আছে, কিন্তু আমরা এক হতে পারছি না। এজন্য একজন রাজা দরকার।
বানর বলল,
ঠিক বলেছ, আমাদের বনে একজন রাজা দরকার। এবং সে হতে হবে এমন যে এক গাছ থেকে অন্য গাছে লাফ দিতে পারে এবং সবার খোঁজ খবর নিতে পারে। তাই এই বনের রাজা হওয়ার যোগ্যতা একমাত্র আমারই আছে।
শিয়াল হতবাক হয়ে বলল,
রাজা হতে প্রখর বুদ্ধি দরকার, যা শুধু আমার আছে।
এরপর শিয়াল হাতির সাথে দেখা করলো। শিয়াল বলল,
হাতি ভাই, কেমন আছো?
হাতি বলল,
ভালো আছি, তুমি কেন এসেছ?
শিয়াল বলল,
আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। আমাদের বনে অনেক প্রাণী আছে, কিন্তু একতা নেই। এজন্য একজন রাজা দরকার।
হাতি বলল,
রাজা হতে হলে বুদ্ধি, শক্তি এবং সাহস থাকা দরকার। এই সমস্ত গুণ আমার আছে, তাই আমি হব বনের রাজা।
শিয়াল খুব হতাশ হলো। সব প্রাণী নিজেকে রাজ্যের যোগ্য মনে করছিল, তখন শিয়াল একটি বুদ্ধি ভাবল, সব প্রাণীকে এক জায়গায় জড়ো করে নিজেকে রাজা করার প্রস্তাব দিবে। শিয়াল সকল প্রাণীকে একত্রিত করল, বলল,
বন্ধুরা, আমরা সবাই এখানে রাজা নির্বাচনের জন্য জড়ো হয়েছি। সবাই জানে আমি সবচেয়ে শক্তিশালী।
কিন্তু বানর বলল,
এবং সে হতে হবে এমন যে এক গাছ থেকে অন্য গাছে লাফ দিতে পারে এবং সবার খোঁজ খবর নিতে পারে। তাই এই বনের রাজা হওয়ার যোগ্যতা একমাত্র আমারই আছে।
সবাই বানরের কথার সাথে একমত হলো এবং বানরকে রাজা হিসেবে মেনে নিল। কিন্তু শিয়াল বানরকে রাজা হিসেবে মানতে পারল না। সে ভাবল,
এই বানরকে তো একটি শিক্ষা দিতে হবে, যেন সবাই দেখুক সে রাজা হওয়ার যোগ্য নয়।
পরদিন শিয়াল বন জুড়ে হাঁটতে হাঁটতে একটি কোটর দেখতে পেল। সেখান থেকে একটি মৌমাছি বের হতে দেখল। শিয়ালের মাথায় একটি বুদ্ধি খেলল। সে বানরের কাছে গিয়ে বলল,
রাজামশাই, আপনার জন্য সুস্বাদু খাবার আছে। কেবল আপনি যেতে পারেন। যদি আপনি সেখানে যান, আমাদের সবার জন্য খাবার আনবেন।
লোভে পড়ে বানর কোটরের ঢুক কোটরে ঢুকলো এবং মৌমাছির কামড়ে ব্যথা পেয়ে পড়ল। শিয়াল সকলকে দেখালো,
যে নিজের ক্ষতি সামলাতে পারে না, সে রাজা হতে পারে না।
সবাই হাসাহাসি করে বানরকে রাজা তালিকা থেকে বাদ দিল। তারপর হরিণকে ফাঁদে ফেলতে শিয়াল ঝোপের মধ্যে নিয়ে গেল। হরিণ লোভে পড়ে ঢুকলো এবং ফাঁদে আটকে গেল। শিয়াল বলল,
যে নিজের লোভ সামলাতে পারে না, তাকে রাজা বলা যায় না।
হরিণও বাদ পড়ল। শেষে হাতি রাজা হিসেবে নির্বাচিত হলো। শিয়াল নিজেকে ছাড়া অন্য কাউকে রাজা হিসেবে মানতে চাইল না। সে হাতিকে ফাঁদে ফেলতে চাইল, কিন্তু হাতি খুব সতর্ক ছিল। শিয়াল তাকে কুয়ার দিকে নিয়ে গেল। হাতি নিজের ছায়া দেখে ভেবেছিল
অন্য হাতি আছে।
এবং কুয়ায় পড়ে আটকে গেল। শিয়াল বলল,
যে নিজের ছায়া চিনতে পারে না, সে রাজা হতে পারে না।
অবশেষে সিংহ সুস্থ হয়ে বনে ফিরে এলো। শিয়াল নিজের ফাঁদে পড়ে বিপদে পড়ল। দুই দিন পর সিংহ এসে শিয়ালকে উদ্ধার করল। শিয়াল লজ্জিত হয়ে বলল,
আমি সবাইকে বিপদে ফেলে দিয়েছি, আজ নিজেই বিপদে পড়লাম। তবুও আপনি আমাকে বাঁচালেন। এই গুণের জন্যই আপনি বনের সত্যিকারের রাজা।